আইজ আসামর করিমগঞ্জ টাউনর একটা ভিডিও লই আইলাম, সারাটা ভিডিও দেখবা, ভালা লাগলে একটা লাইক করবা। আপনে যদি আজকে আমার চ্যানেলো ফার্স্ট ভিডিও দেখইন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর অবশ্যই একটা কমেন্ট করবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবে কিতা করতরা, ভালা আছইন নি? আশা করি আর সব ভালা আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। আইজ করিমগঞ্জ টাউনো মানে একটা ভিডিও। আমরা বাড়ি থাকি করিমগঞ্জ যাইতে সময় ভালা গাড়ি অইলে 40 মিনিটে নিয়া পৌঁছাইলিবো, ওলাউ দূর অইয়া আর কয় কিলোমিটার ইতা বেশ কইতাম পারি না, আধা ঘন্টা 45 মিনিট ওলা লাগে যাইতে সময়। আর কিতা কইতাম আছলো, আমার এক আফায় কমেন্ট করছইন, যেমন আফা ভাইরে দি গজল গাবাইও। ভাইয়ে গজল গাইন অবশ্য, গলা অত খারাপও নায় আর ভালাও নায়। মাত অইছে গিয়া তান নিজে যে চ্যানেল এগু খুলিছইন গজল দিবা কইয়া। বছরর অমুড়ো এগু দেইন আর হমুড়ো এগু দেইন, মানে তানর সময় বুঝি পাইন না গজল গাইতা। আর যদি গজল এগু <laughs> গাইলাইন তে আস্তা দিন মানে ই গজল এগু এডিট করিয়া যায় গিয়া। মোটামুটি তাইন ইলা বেশ তো গজল পাইন ইলা কিচ্ছু নাই, আর এই হিকইন, হিকিয়া গাইন তে তানর চ্যানেলও মানে ছাড়ইন না। চ্যানেল এগুর ইয়ো ভালা আছলো, কিতা কইন যেন, কিতা মুখে দিয়ার না, মানে রেস ভালা আছলো, ছাড়িলে 400-500 ভিউজ আইও, কিন্তু তাইন ছাড়তাও পারইন না, মানে ছাড়ইন না। আবার চ্যানেল এগু আছে তানর, ও সপ্তাহত এগু ছাড়িলে মানে এগু ওয়াইটি স্টুডিওত গিয়া হামাইলে দেখা যায় আর যেমন 3 সপ্তাহ আগে ছাড়া, 4 সপ্তাহ আগে ছাড়া, ওগুলা মানে কোনো রুল নাই, কিচ্ছু নাই। আর হাছা কথা যেখান, তাইন তো বেশ সময় পাইন না, বাড়িত থাকলে আগে অত কাম কাজ করতা, আস্তা দিন বাড়িত না, নয়া বাড়ি পার অইতে সময় ইয়ে করতা, কিন্তু এখন বিশ্বাস করবানি আপনারা মানে কোনো জাত বেশ কামও করইন না। আর তো বাইরে কাম যেতা আর বাড়িত থাকলে আস্তা দিন ঘুমাইবা, হুতিবা, উঠিবা, নাইলে যদি বারে কামো যাইন তে কাম করইন। আর বাড়িত কিচ্ছু কামও করইন না, এমনকি তান চ্যানেল উঠাত কাম করইন না। এখন বর্তমানে তাইন দারো হুন্ডা, আমি আপনাইনতর লগে ইতা মাতিয়ার। তে আমি আসলে কইছি না নি আপনারারে যে আল্লাহ সবরে এক জাত ইয়ে দেইন না, ট্যালেন্ট দেইন না, আমি গজল ইতা গাইতাম পারি না। মাত অইছে গিয়া ইলা সুন্দর করি আমার আর আয় না। আর তারা বাপে গাইতা পারইন অবশ্য, তান চ্যানেলও ছাড়ইন না, আর আমারে কিতা দিতা মানে দেইন, দিতাও না। আর আমি কইয়ারও না, কারণ আমি দেখিয়ার তান চ্যানেলও সময় মতো ছাড়ইন না, ইয়ে করইন না। আর মাত অইছে গিয়া আসলে নানান টেনশনে তানর বারে দিয়া মানে গাড়ি চালাইলে চালাইতা, না অইলে কাম করতা, বুঝতে পাররা আপনারা, মানে বেটা মানুষ তো একটা টেনশন আছে মাথাত, মানে গজল গাইতা ইয়ে করতা অত বেশ সময় পাইন না। আর আমি চ্যানেল এগু ছাড়তাম না, মনে মনে ওলা ভিডিও দিমু, মানে দিয়া দিয়া যেটা উপায় দিমু। একটা চ্যানেল মানে ইউটিউবে দেখছি, যেমন 4 বছর আগে কাজ করা বাদ দিলাইছইন তিলাওয়াতর।
কইলাম ওটা ছাড়িতাম, তে ডরও করে ইতা ছাড়িতে সময়। তো তিলাওয়াত মাঝে মাঝে তারা বাবা মানে যেদিন করইন তে রেকর্ডিং করি ছাড়লে ছাড়ি, মানে হকলতা মিলাইয়া আর ভ্যারাইটিস সবতা আমি আমার চ্যানেলো ছাড়ি তুরা তুরা, ওটা করি করি মানে যত জীবন বাঁচিমু দিমু, ভিডিও আপলোড করমু। আর কিতা কইতাম আসলে, তারা বাবারও কইমু মাঝে মাঝে, যেটুকু তানোর যেদিন মোবাইলো একদিন হুনি রেকর্ডিং করা, তে ওটাও শেয়ার করমু। আর নিয়মিত যে দিবা আমারে গজল গাইয়া ইতা মানে গফ করিয়াও লাভ নাই, কারণ ইতা ইলা দিতা নায়, দেইন না, মানে তানোর চ্যানেলও ছাড়ইন না। উয়ামা করি চ্যানেল এগু খুলিছইন, কিন্তু এগু মানে সময়ও পাইন না, ইয়েও করইন না। আর কিতা কইতাম আসলে, আইজকু করিমগঞ্জ টাউন দেখতে পাররা, মানে আইসলাম, আপনারা তো বুঝরা আমি আর কিতার লাগিও আই, আসা উঠে এক সময়। আর দোয়া করবা সবটা মিলাইয়া আপনারা আমার লাগিয়া। আর ভিডিও ছাড়িতাম, মানে গজল ছাড়িলে ওলা মজা লাগছে, আর ভিউজ দেখিয়া দেখতাম হুতি হুতি যে ওলা ভিউজ আর ভালা লাগতো, কিন্তু মানে গজল ইয়ে করতাম পারি আর না, সুন্দর করি মানে গাইতাম পারি না। তবে চেষ্টা করলাম মনে, আসলে আমি কই আমার গলা ভালা না, গাইবার গলা আমার ভালা নায়, আমি গাইতাম পারি না, মাতিছি গিয়া এখন। আর দোয়া করবা আপনারা যদি ভিডিও দেখইন আমার ভিডিওতে, ওটা দিয়া দিয়াও একদিন সফল অই যিতাম পারি। কওয়া যায় না, আল্লায় কারে কোন সময় কিতা করবা, কারণ কওয়া যায় না। আর যদি কিতা কইতাম মানে আপনারা দেখইন, সাপোর্ট করইন, তে ওটা দিয়াও একদিন সফল অইতাম পারি। দেখবা, লগে থাকবা। আর আপনারা অনেকে করিমগঞ্জ টাউন কইছি, চিনবানি নানি জানি না, আমি তো ভারতর আসাম রাজ্যত নানি, অনো করিমগঞ্জ কইন। তো আপনারা বাংলাদেশর একদম ধারো করিমগঞ্জ, আর ই নদীর ওপার আর হপার, আপনারার হবিগঞ্জ, আমরার করিমগঞ্জর ধারো। আর করিমগঞ্জ ইখান আগে সিলেট আছলো, ইখানও সিলেটের কারণে আমরা সিলেটি মাতি নানি। যেন করিমগঞ্জ আমরার আর সবতাও কোর্ট কাছারি যেতাও আছে, আর অফিস আদালত সবতাও আমরা করিমগঞ্জ যাওয়া, করিমগঞ্জ সব কিছু আর বড় টাউন আমরার ই বাজুর। আর ও সাইড থাকি করিমগঞ্জর হি সাইড পড়ি গেছে গিয়া বাংলাদেশ, বাংলাদেশর হবিগঞ্জ কইন। তো পাসপোর্ট করিয়া যাইন, উইন সুতারকান্দি বায়দি গিয়াও যাইন, ও কিন্তু করিমগঞ্জর ওবায় সুতারকান্দি। আর ওবায়দি গিয়াও যাওয়া যায়, মানে নৌকায়ও যাইন পার অইয়া। তো সুতারকান্দি অবশ্য একদিন গেছি, দেখছি, ও আমার রেজার স্কুলর পিকনিক থাকি, স্কুলর ইয়ে থাকি আর গেছলা পিকনিকও দেখছি। সুতারকান্দি মানে অনো পুরা আর ইনো নদী নাই, সুতারকান্দির ইনো পুরা সড়ক বর্ডার উডার আছে, পুলিশ আছইন, মানে গেট খুলিয়া দেইন, মানুষ যায় নাই। অনো পাসপোর্ট অফিস হকলতা আছে, আর চেক উক করইন হকলতা। আর করিমগঞ্জ আগে আমার ভিডিও দেখতা বাংলাদেশর এক ভাইয়ে কমেন্ট করছলা যে, "আফা, আমরার অন থাকি আমরার দাদার আমলো যাইতা করিমগঞ্জর কোর্টো।" তো হাছা কথা, ওইখান আরও লাগবো আপনি যে করিমগঞ্জ আইতা বাংলাদেশ থাকি মানুষ। আইজ আর অতখানউ থাকউক ভিডিও, ভালা থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা আমার লাগি। আসসালামু আলাইকুম।